আপনি যদি গ্রামের একজন গরু পালক হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটিতে আপনি জানতে পারবেন কি কি নিয়ম মেনে চললে গাভীর দুধ দ্বিগুণ হয়ে যাবে। তার সাথে জানতে পারবেন কি ওষুধ খাওয়ালে গাভীর দুধ অনেকটাই বেড়ে যাবে। এছাড়াও আমি আপনাদের জানাবো কি করলে গাভীর দুধ কমে যায়। ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও, তার পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে জানবো কি করলে গাভীর প্রতিদিন গাভী তার বেশি দুধ দেবে। পুষ্টিকর খাদ্য, গাভীকে প্রতিদিন সুষম খাদ্য দিন, শুধু খড় নয়, সাথে দিন সবুজ ঘাস, ভুসি, খৈল আর হালকা মিশ্রিত খাবার। ছিটা গুড় মেশালে জলও খুব উপকারী। বিশুদ্ধ পানি, একটি গাভীর দিনে চল্লিশ থেকে পঞ্চাশ লিটার জল খাওয়ানো দরকার, তাহলে গাভীর দুধ একটু বেশি হবে। নিয়মিত দোয়ানো, এই সময়ে দিনে দুবার গাভীকে দোয়ানো অভ্যাস করুন। নিয়ম মেনে দোয়ালে গাভীর শরীরে দুধ তৈরি হওয়ার প্রক্রিয়া ত্বরান্বিত হয়। গাভীর বিশ্রাম, গাভীকে আরামদায়ক ও শান্তিপূর্ণ পরিবেশে রাখতে হবে। বেশি শব্দ বা উত্তেজনা দুধ উৎপাদন কমিয়ে দেয়। বাচ্চাকে কাছে রাখা, গাভী বাচ্চা পাশাপাশি থাকলে গাভীর বেশি দুধ দেয়। বাচ্চাকে গাভীর কাছাকাছি রাখুন, এতে মায়ের হরমোন নিঃসরণ বেড়ে যায়। এই নিয়ম মেনে চললে গাভীর দুধ দেওয়া বেড়ে যায়। এবার জানুন কি কি করলে গাভীর দুধ দেওয়া কমে যায়। পরিবেশগত চাপ, অতিরিক্ত গরম, ঠান্ডা বা আর্দ্রতা, গাভীকে পরিষ্কার ও শান্ত পরিবেশে না রাখলে গাভীর দুধ কমে যায়। গাভী ভয় পেলে বা অশান্ত হলে গাভীর দুধ কমে যায়। এবার জানুন কি কি ওষুধ খাওয়ালে গাভীর দুধ দেওয়া বেড়ে যায়। মিনারেল মিক্সার, শরীরের ভিটামিন ও মিনারেল ঘাটতি পূরণ করে দুধ উৎপাদন বাড়ায়। প্রতিদিন খাবারের সাথে পঞ্চাশ থেকে একশো গ্রাম মেশানো। ক্যালসিয়াম মিশ্রণ বা পাউডার, এটি গাভীর হাড় শক্ত করে ও দুধ উৎপাদন বাড়ায়। গ্যালাক্টোগন, এটি দুধের গ্রন্থি সক্রিয় করে দুধ উৎপাদন বাড়ায়। এতক্ষণ ধরে যা শুনলেন এগুলি মেনে চললে গাভীর দুধ দেওয়া ডবল হয়ে যাবে। এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।